জবাবদিহিতা ও স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা না তৈরি করতে পারলে কোনো সমস্যার সমাধান হবে না। খুলনা বিভাগের চার জেলার দলের কর্মশালায় এ কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জানান, বিএনপি এমন নির্বাচন চায় যেখানে মানুষ পছন্দের প্রতিনিধি বেছে নিতে পারবে।
ডিস্টার্ব করছে, আমি সেজন্য সঠিকভাবে শুনতে পাচ্ছি না। এই প্রশ্নটা কি আমাকে করা হয়েছে?
দলের ৩১ দফা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে মাগুরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা সহ ৪ জেলা নিয়ে বিএনপির এবারের কর্মশালা।
বোন উপস্থিত মাগুরা, চুয়াডাঙ্গায় আমি যতটুকু বুঝেছি যে বাংলাদেশে আমাদের বিভিন্ন রকম অনেক জিনিস আছে, কারুশিল্পের বলেন বা বিভিন্ন প্রোডাক্ট আছে যেগুলা আমাদের মা বোনেরা যেগুলো তৈরি করে থাকেন।
দিনব্যাপী চলা এই কর্মশালায় দ্বিতীয় পর্বে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুরুতে নেতাকর্মীদের নানা প্রশ্নের জবাব দেন তিনি। বলেন, দেশে জবাবদিহিতা এবং স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা না তৈরি করতে পারলে কোনো সমস্যার সমাধান হবে না।
দেখুন, আপনি নিজেই বলেছেন জেলা পর্যায়ে আছে, দ্বিকক্ষ বলেন, বিভিন্ন সংস্কার বলেন, আমাদেরকে এগুলা বাস্তবায়ন করতে হবে। কারণ আমরা কমিট করছি, প্রতিজ্ঞা করছি জনগণের সামনে। কিন্তু একই সাথে জনগণের যে চাহিদাগুলো, জনগণের যে আশা, জনগণের যে প্রত্যাশা, জনগণের যে চাওয়া, এইগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। যে কোনো মূল্যে এই সমস্যার সমাধানগুলো করতে হবে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
আমরা যতই সংস্কারের কথা বলি, আমরা যাই বলি না কেন, সমস্যার সমাধান করতে হবে তাদেরকে দিয়ে যাদের জবাবদিহিতা থাকবে জনগণের কাছে। এবং এই জবাবদিহিতা যদি আমরা গড়ে তুলতে পারি, একদিনে হবে না, বাস্তবতা বুঝতে হবে, বাট পর্যায়ক্রমিকভাবে 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, 50 বছরে ধীরে ধীরে আমরা আমাদের জনগণের বা দেশের অনেক সমস্যার সমাধান আলোচনা করে সমাধান করতে পারবো এবং তখন একটি প্রসেসই তৈরি হবে।
তারেক রহমান বলেন, বিএনপি এমন একটি নির্বাচন চায় যেখানে জনগণ তার পছন্দ মতো
রাখার এই যে এটা কথা চিন্তা করেন, দেশের কথা চিন্তা করেন, তাহলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রতিনিধি নির্বাচন করতে পারবে।
এই অনুষ্ঠানে আমরা সেই শপথ গ্রহণ করি, সেই শপথ গ্রহণ করি এবং আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে 31 দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ, এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব।
এদিকে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ইউরোপিয়ান পার্টনারশিপ ফর ডেমোক্রেসির সাথে বৈঠক করেছে বিএনপি। ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি অংশ নেন। Shahnewaz Bablu, Channel 24, Dhaka.